krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতষট্টি নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি অধ্যায়েরই ছেষট্টি নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো ইন্দ্রিয়ানাং হিচরতাং ইয়ন্মনো অনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর নাভ মিবাম্ভসি। একদম সহজ শ্লোকটি, একটু প্রথম থেকেই খেয়াল করি। এটার উচ্চারণটা কেমন হচ্ছে? ইন্দ্রিয়ানাং, আমরা প্রত্যেকেই জানি কি হবে উচ্চারণটা, ইন্দ্রিয়ানাং। এরপর হি চরতাং, এরপর ইয়ন মনো, এটা কি করলাম আমরা এখানে দন্তান্নটাকে আলাদা করে উচ্চারণ করেছি, তার মানে হচ্ছে ইয়ন, হ্যাঁ ইয়ন, এরপর হচ্ছে মনো, ম দন্তান্ন ওকার মনো। এরপর এখানে যে আমাদের অর্ধমাত্রা হওয়া আছে, আমরা জানি অর্ধমাত্রা থাকলে তার উচ্চারণটা কার মতো হবে, স্বরের মতো হবে। তাহলে স্বরের মতো যদি উচ্চারণ করি তাহলে অ নু, তাহলে অনু বিধীয়তে, ঠিক আছে। তাহলে আমি আবার যদি বলি ইন্দ্রিয়ানাং হিচরতাং ইয়ন মনো অনুবিধীয়তে, এরপর তদস্য, তদস্য কি উচ্চারণ করছি, তদস, তো দন্তাস্য পর্যন্ত উচ্চারণ করলাম তদস, এবং এখানে যে জফলা আছে আমরা জানি জফলা উচ্চারণটা কার মতো হবে, ইয়র মতো হবে, তাহলে তদস্য, ঠিক আছে, তদস্য। এরপর হরতি প্রজ্ঞাং, এটা কেন প্রজ্ঞাং, আমরা এখানে যে যুক্ত বর্ণটি আছে, আমরা যুক্ত বর্ণটিকে যদি ভাঙি কি পাই, আমরা এখানে বর্গীয়াজ এবং হচ্ছে ইয় পাই। সো আমরা বর্গীয়াজ পর্যন্ত উচ্চারণ করে ইয়কে আলাদা উচ্চারণ করে ইয়াং করে ফেলেছি, তাহলে প্রজ্ঞাং, ঠিক আছে, প্রজ্ঞাং। এরপর বায়ুর, এখানে যে রেফ আছে র হসন্ত আকারে আমরা এটাকে উচ্চারণ করব, তাহলে কি উচ্চারণ হবে, বায়ুর, ঠিক আছে, বায়ুর। এরপর নাব, বায়ুর নাব, এরপর মি বাম, এখানে যে মটা আছে এই ম পর্যন্ত আমরা উচ্চারণ করছি, তাহলে মি বাম, মি বাম, এবং তারপরে হচ্ছে কি উচ্চারণ হবে ভোসি, ঠিক আছে, ভ দন্ত সরস্বীকার ভোসি। তাহলে যদি আমরা প্রথম থেকে আরেকবার বলি, ইন্দ্রিয়ানাং হি চরতাং ইয়ন মনো অনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর নাব মিবাম্ভসি। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনুবাদ: প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়ের আকর্ষণেও মন অসংযত ব্যক্তি প্রজ্ঞাকে হরণ করতে পারে। তো আপনাদের সুবিধার জন্য শ্লোকটি ভেঙে দিয়েছি, একটু আবার প্রথম থেকে আমরা একটু খেয়াল করি উচ্চারণটা কেমন হচ্ছে। ইন্দ্রিয়ানাং, এরপর হি চরতাং ইয়ন মন অনু। তাই এটা আমরা উচ্চারণ সুবিধার জন্যই ভেঙেছি মোটামুটি, তা আমরা এটা অবশ্যই একসাথে উচ্চারণ করব। উচ্চারণটা কেমন হচ্ছে? ইয়ন মন অনু, ইয়ন মন অনু বিধীয়তে। এরপর তদস্য, এটা আমরা একসাথে উচ্চারণ করব, ঠিক আছে। তদস্য হরতি প্রজ্ঞাং, হরতি প্রজ্ঞাং বায়ুর নাব, বায়ুর নাব মিবাম্ভসি, বায়ুর নাব মিবাম্ভসি, ঠিক আছে। তাহলে আমরা যদি শুরু করে পাঠ করি শ্লোকটা কেমন হবে? ইন্দ্রিয়ানাং হি চরতং ইয়ন্মনো অনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নাব মিবাম্ভসি। আমি আবার বলছি, ইন্দ্রিয়ানাং হি চরতং ইয়ন্মনো অনুবিধীয়তে তদস্য হরতি প্রজ্ঞাং বায়ুর্নাব মিবাম্ভসি। আজকে ভিডিও এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.